শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে 22,000 প্রবাসী গ্রেফতার। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত 24 ঘন্টায় 4 জনের মৃত্যু। নতুন বন্যপ্রাণী আইনে জামিনের সুযোগ থাকবে না, পরিবেশ উপদেষ্টা। বরিশালে 9 বছর পর দলবদ্ধ ধর্ষণ মামলায় 4 জনের মৃত্যুদণ্ড। মেট্রোরেল দুর্ঘটনা, নিহতের পরিবারকে 5 লাখ টাকা ক্ষতিপূরণ দেবেন সরকার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদের অতীতের সব ফান্ডের হিসাব প্রকাশ, বাজেট স্বচ্ছভাবে উপস্থাপন এবং নিরাপদ ক্যাম্পাস গঠনের দাবিতে রেজিস্ট্রার বিল্ডিং ঘেরাও করেছে ডাকসু নেতারা। আজ রোববার 26 অক্টোবর দুপুরে ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জোবায়ের ও সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদের নেতৃত্বে এ কর্মসূচি পালিত হয়। রেজিস্ট্রার বিল্ডিং ঘেরাও করে কর্মসূচির এক পর্যায়ে তারা এ তিন দাবি নিয়ে ট্রেজারার অফিসে বিক্ষোভ করতে থাকেন। এ সময় ঢাবি ট্রেজারার ও প্রক্টরের উপস্থিতিতে তাদের অবস্থান কর্মসূচিকে ঘিরে বাকবিতণ্ডা চলে। এ সময় ডাকসু নেতারা আজকের মধ্যে ঢাবির ডেপুটি রেজিস্ট্রার রুহুল আমিনকে পুলিশে সোপর্দ করার দাবি জানান। এবি জোবায়ের বলেন, বিশ্ববিদ্যালয়ের অর্থ ব্যবস্থা স্বচ্ছতা ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ক্যাম্পাসকে টোকাই ও মাদক চক্রমুক্ত করে শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবেশ গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। দেশে গত 24 ঘন্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন 1143 জন। এ সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন 4 জন। আজ রোববার 26 অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হাসপাতালে ভর্তি হওয়া নতুন রোগীদের মধ্যে ঢাকার 2 সিটি কর্পোরেশনে 319 জন, ঢাকা বিভাগে 282 জন, বরিশাল বিভাগে 186 জন, চট্টগ্রাম বিভাগে 121 জন, খুলনা বিভাগে 65 জন, ময়মনসিংহ বিভাগে 56 জন, রাজশাহী বিভাগে 56 জন, রংপুর বিভাগে 50 জন ও সিলেট বিভাগে 8 জন। জোটবদ্ধভাবে নির্বাচন করার ক্ষেত্রে দলগুলোর নিজস্ব প্রতীকে ভোট করার বাধ্যবাধকতা সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও এর সংশোধনীর সঙ্গে একমত নয় বিএনপি। আরপিওর 20 নম্বর অনুচ্ছেদে আগের বিধান বহাল করার দাবিতে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনকে চিঠি দিয়েছে দলটি। আজ রোববার 26 অক্টোবর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সহ 2 সদস্যদের একটি প্রতিনিধি দল ইসিতে এর চিঠি জমা দেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেন, জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর সঙ্গে বিএনপি একমত নয়। পূর্বের অবস্থা বহাল করার জন্য বিএনপির পক্ষ থেকে সিইসিকে চিঠি দেওয়া হয়েছে।
আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে 22,000-এর বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি আরব। আজ রোববার ২৬ অক্টোবর সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ খবর জানিয়েছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম গলফ News. গলফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে ওই প্রবাসীদের গ্রেফতার করা হয়। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করেছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত ১৬ থেকে ২২ অক্টোবর পর্যন্ত সৌদি আরবে বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ২২,৬১৩ জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় ১৩,৬৫২ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে ৪,৩৯৪ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৪,৫৬৭ জন রয়েছেন। বরিশালে এক নারীকে দলবদ্ধ ধর্ষণ মামলায় ৯ বছর পর ৪ আসামির মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। আজ রোববার ২৬ অক্টোবর দুপুরে বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রকিবুল ইসলাম এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আদালতে ৩ জন আসামি উপস্থিত থাকলেও মামলার প্রধান আসামি রোকন খান পলাতক রয়েছেন। মামলা সূত্রে জানা যায়, ২০১৬ সালের ১০ই নভেম্বর বরিশাল নগরীর রূপাতলী এলাকার জাহিদ হাওলাদার, রাসেল গাজী, রাজীব জমাদ্দার ও রোকন মিয়া মিলে এক নারীকে দলবদ্ধ ধর্ষণ করেন। ওই ঘটনায় বরিশালে কোতোয়ালি মডেল থানায় মামলা করে ভুক্তভোগী নারীর পরিবার। পরে চারজনকে দোষী সাব্যস্ত করে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। আদালত সাক্ষ্য প্রমাণ শেষে আজ এ রায় ঘোষণা করেন। সড়ক ও রেল উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এছাড়া তার পরিবারে কর্মক্ষম কোনো ব্যক্তি থাকলে তাকে মেট্রো রেলে চাকরির ব্যবস্থা করা হবে। আজ রোববার ২৬ অক্টোবর দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে এসে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, দুর্ঘটনায় সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রউফের আহ্বায়ক ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী ২ সপ্তাহের মধ্যে কমিটির তদন্ত প্রতিবেদন জমা দেবে। আজ দুপুর ১২:৩০টার দিকে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামের এক যুবক নিহত হয়েছেন। নিহত ব্যক্তির বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে বলে জানা গেছে। জাতীয় নির্বাচনের আগে প্রত্যেক ব্যক্তির নামে রেজিস্ট্রেশনকৃত সিম কার্ড কমিয়ে আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, একজন ব্যক্তির সর্বোচ্চ ৭টি করে সিম থাকতে পারে। আজ রোববার ২৬ অক্টোবর দুপুরে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১৫তম সভা শেষে তিনি এসব কথা বলেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজনের সিম কার্ড ব্যবহার করে অন্যজন অপরাধ করে, এতে করে প্রকৃত দোষী ব্যক্তি অনেক সময় ধরাছোঁয়ার বাহিরে থাকেন। এজন্য ব্যক্তি পর্যায়ে রেজিস্ট্রেশন করা সিম কার্ড কমিয়ে আনা হবে। কোনো ঘটনা ঘটার পর দেখা যায় সিমটি সে ব্যক্তির নয়, নির্বাচনের আগে সিম কার্ড কমিয়ে আনা হবে। আমরা চেষ্টা করছি জাতীয় নির্বাচনের আগে একজন ব্যক্তি সর্বোচ্চ 7টি সিম কার্ড নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরে শেষ হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আজ রোববার Dhaka Reporters Unit DRU Meet the Reporters অনুষ্ঠানে নিজের মন্ত্রণালয়ের সংস্কার বাস্তবায়নে অগ্রগতি তুলে ধরতে গিয়ে তিনি এ তথ্য জানান। তথ্য উপদেষ্টা বলেন, সংস্কার কমিশন থেকে ২৩টি আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাব তোলা হয়েছে। মন্ত্রণালয় পর্যালোচনা করে ১৩টি প্রস্তাব বাস্তবায়ন করেছে। নভেম্বরে ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, যা করার আগামী মাসের মধ্যেই করতে চাই। কানাডার উপর আরও ১০% শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে নিয়ে অ্যান্টি ট্যারিফ বিজ্ঞাপনকে কেন্দ্র করে ক্ষুব্ধ হওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আজ রোববার ২৬ অক্টোবর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এর আগে শনিবার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। পোস্টে ট্রাম্প লিখেন, রোনাল্ড রিগানের শুল্ক সংক্রান্ত বক্তৃতার পর একটি প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করেছে কানাডা। তাতে সাবেক প্রেসিডেন্ট রেডিও ভাষণ ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি তার ভাষণ ব্যবহার এবং সম্পাদনার জন্য কোনো অনুমতিও নেওয়া হয়নি। রোনাল্ড রিগান মার্কিন জাতীয় নিরাপত্তা ও অর্থনীতির জন্য শুল্ক পছন্দ করতেন, কিন্তু কানাডা তা ভুলভাবে উপস্থাপন করেছে। বিজ্ঞাপনটি দ্রুত সরিয়ে ফেলার কথা থাকলেও গতকাল রাতে সেটি প্রচার করা হয়েছে। এই আচরণের জন্য কানাডার উপর আরও ১০% শুল্ক বৃদ্ধি করা হয়েছে। বন্যপ্রাণী সংরক্ষণে নতুন করে যে আইন করা হয়েছে তা খসড়ায় জামিনের সুযোগ না রাখার প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রোববার রাজধানীর আগারগাঁওয়ে বন ভবনে আন্তর্জাতিক মিঠাপানির ডলফিন দিবস ২০২৫ অনুষ্ঠানে এসব কথা বলেন পরিবেশ উপদেষ্টা। পরিবেশ উপদেষ্টা বলেন, আমরা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন যেটা নতুন ড্রাফট করেছি, সেখানে আমরা কগনিজেবল ও নন বেইলেবল করেছি, যা এখনো খসড়া আকারে রয়েছে এবং ক্যাবিনেটে যায়নি। রিজওয়ানা বলেন, আমাদের দুর্ভাগ্য যে যে জিনিসগুলো আমাদের প্রশান্তি দেয় সেগুলো নিয়েও আমাদের দুঃস্বপ্নের ঘরে থাকতে হয়। আপনি যদি বলেন যে শুশুক বা আমাদের ডলফিন থাকবে পরিষ্কার পানিতে, তাহলে যে কোনো সভ্য জাতীয় থাকবে পরিষ্কার পানির পাশেই। যে জাতি নিজেকে সভ্য দাবি করবে সে জাতি তার নদীগুলোকে আবার দূষিত করবে। দুটো তো একসাথে হতে পারে না, দুটো তো সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। ফলে যখন আমার ডলফিনের সংখ্যা বাড়বে তখন আমার বুঝতে হবে যে নদী দূষণে আমরা নিয়ন্ত্রণের দিক থেকে এগোচ্ছি।
যখন আমার ডলফিনের সংখ্যা কমে যাবে, তখন আমি বুঝব যে আমরা নদীগুলোকে আমি ঝুঁকিপূর্ণ করে তুলেছি। নদীগুলো মানুষের জন্য যখন ঝুঁকিপূর্ণ, তখন ডলফিনের জন্য ঝুঁকিপূর্ণ। নদীগুলো যখন ডলফিনের জন্য ঝুঁকিপূর্ণ, তখন তা মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। এ সময় বন্যপ্রাণী সংরক্ষণে ৬৪ জেলার একটা স্বেচ্ছাসেবী দল গড়ে তোলার কথাও বলেন পরিবেশ উপদেষ্টা। ভারতের অন্ধ্রপ্রদেশে কুর্নেল বাস দুর্ঘটনার বিষয়ে নতুন তথ্য সামনে এসেছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, দুর্ঘটনার সময় বাসটিতে থাকা ২৩৪টি স্মার্টফোনের ব্যাটারির বিস্ফোরণে আগুন আরও ছড়িয়ে পড়ে। এতে প্রাণ হারান ১৯ জন যাত্রী। ফরেন্সিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, ফোনের ব্যাটারি বিস্ফোরণের পর আগুন বাস জুড়ে দ্রুত ছড়িয়ে পড়েছে। তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে বাসের মেঝের অ্যালুমিনিয়াম পাত পর্যন্ত গলে যায়। তদন্তে জানা গেছে, হায়দ্রাবাদের একটি ব্যবসায়ী ৪৬ লাখ রুপি মূল্যের ওই ২৩৪টি স্মার্টফোন পাঠিয়েছিলেন একটি ই-কমার্স প্রতিষ্ঠানের উদ্দেশ্যে, যা বেঙ্গালুরুতে পৌঁছানোর কথা ছিল। সেগুলো পার্সেল আকারে বহন করেছিল দুর্ঘটনাগ্রস্ত বাসটি। বাঙালিয়ানার প্রদর্শক সংবাদ শেষ হলো। ধন্যবাদ।